দিগন্তবেলার প্রেমান্দোলন লেখিকা আফরোজা আশা, পর্ব সাতাশ ও আঠাশ। সকাল সকাল ফোনের ভাইব্রেশনে ঘুম ভাঙল দিগন্তের। হাতড়ে বালিশের পাশ থেকে ফোন এনে চোখের সামনে ধরল। কাঙ্ক্ষিত নাম্বার দেখে দু চোখ কচলিয়ে উঠে বসল। ঘাড় ঈষৎ বাঁকিয়ে পাশে মরার মতো হাত পা ছড়িয়ে ঘুমিয়ে থাকা রায়হানকে দেখল একবার। ফোন একবার বেজে কেটে গেল। পুনরায় ভাইব্রেট শুরু হলে বেড ছেড়ে বেলকনির দিকে পা বাড়ালো দিগন্ত। তীব্র আলোক ছটা এসে পড়ল ওর পোশাকবিহীন উপরি উন্মুক্ত সুটাম দেহেতে। চওড়া লোমশ বক্ষের ফর্সা চামড়া জ্বলজ্বল করে উঠল। ঘুম চোখে তীব্র আলোর ছিটা লাগায় ভ্রু কুঁচকে চোখ কুঁচকে নিল ও। ফোন কানে তুলতেই অপর পাশ থেকে ভেসে এলো রতনের কণ্ঠস্বর, ভাই চলে আসছি, কাজীর সাথে কথা বলেন। কথাটুকু বলে পাশে বসে থাকা বৃদ্ধ কাজীর দিকে সেলফোনটা এগিয়ে দিল রতন। সাদা জুব্বা পরিহিত বয়স্ক লোকটা ফোন নিতেই নম্রভাবে সালাম দিল দিগন্ত। কাজী সালামের জবাব দিল। অতঃপর নিজের সমস্ত কথা একে একে শান্তভাবে কাজীকে বলল দিগন্ত। কাজী মনোযোগ দিয়ে শুনল ওর কথা। সব কথা শেষে বয়স্ক লোকটা বলল, এই কাগজগুলো ওই ছেলে মেয়ে দুজনেরই তো? জি, ওদের দুজনের পরিচয়পত্র। কাবিননামায় যা যা তথ্য মিসিং আছে ওগুলো থেকে তুলে নেন। আর আমার ছেলেরা বাকি সব ব্যবস্থা করে দেবে, আপনি শুধু ওদের সাথে চলে আসবেন। কাজী অপরাধী গলায় মিনমিনিয়ে বলল, আমরা তো জানতাম না বাবা ছেলেটার সাথে তালুকদার বাড়ির সম্পর্ক আছে। মেয়েটাকেও কখনো এ গ্রামে দেখিনি। ওদের যে অবস্থায় গ্রামের লোকেরা পেয়েছিল তাতে বিয়ে দেওয়া ছাড়া আর অন্য উপায় ছিল না। আর ওরা নিজেদের কোনো তথ্যও দেয়নি, শুধু নাম আর বয়স জোর জুলুম করে জানা হয়েছিল। দিগন্ত একটা ভারী শ্বাস ফেলে বলল, যা হওয়ার তা হয়ে গিয়েছে, তবে আমার কথাগুলো মাথায় রাখবেন। বাই চান্স আপনাকে রায়হান খুঁজে পেলেও সহজে স্বীকার করবেন না কিছু। কাজী শুনল দিগন্তের কথা। আরও কিছুক্ষণ কথাবার্তা বলে ফোন কাটল। রেলিংয়ে দুহাত ছড়িয়ে সিনা টান করে দাঁড়ালো দিগন্ত। দৃষ্টি নিবদ্ধ করলো বাহিরের দিকে। মানস সাপেটে ভেসে উঠল সেদিন রাইডে বের হওয়ার পরের কাহিনী। বেশ জোরে বাইক ছাড়াই রায়হান দিহানের থেকে অনেকটা দূরে চলে এসেছিল ও। রাস্তার পাশে বাইক থামিয়ে একটা চায়ের টঙের সামনে দাঁড়িয়েছিল। চা খাওয়ার ফাঁকে সেখানে দুজন লোকের কিছু কথোপকথন ওর কানে গেলে কেমন যেন একটা খটকা লাগে ওর। তাই সন্দেহবশত ফোন থেকে রায়হানের ছবি বের করে দেখায় তাদের। লোকগুলো সায় জানিয়ে বলে, এই ছেলেটাই ছিল, এর সাথে একটা মেয়েকে অপ্রীতিকর অবস্থায় ধরেছিল তারা। লোকগুলোর কথা শুনে দিগন্ত মাত্রাতিরিক্ত অবাক হয়। চরম বিস্ময় নিয়ে থম মেরে ওদের থেকে পুরো ঘটনা শোনে। সব শোনার পর স্তব্ধ হয়ে গিয়েছিল সে। পরবর্তীতে মেয়েটা সম্বন্ধে জানার জন্য অনেক চেষ্টা করে। সবশেষে মেয়েটাকে বেঁধে রাখা দুজন মহিলার থেকে শুধু নামটা জানতে পারে, সাথে কেমন দেখতে তারও কিছু ধারণা পায়। নামের সাথে সাথে বাকি সব কিছু ওর চেনা মাইশার সাথে মিল পায় দিগন্ত। বাড়ি ফিরে মাইশাকে একা ডেকে কথা বের করার জন্য বেশ কড়াভাবে চেপে ধরে। দিগন্তের রাগ আর ধমকের চোটে প্রথমে গাইগুই করলেও পরবর্তীতে মুখ খুলতে বাধ্য হয় মাইশা। ব্যথাতুর মন নিয়ে শুরু থেকে শেষে রায়হানের করা ব্যবহার পর্যন্ত সব জানায় দিগন্তকে। সব শুনে বাকরুদ্ধ হয়ে পড়েছিল দিগন্ত। অবাকতার রেশ কাটাতে বেগ পেতে হয়েছিল ওকে। মাইশার মাথায় বড় ভাইয়ের মতো একটা ভরসার হাত রেখে ওকে বোঝায় অনেকক্ষণ। রায়হানের সাথে সবকিছু ঠিক করে দিতে চায়, কিন্তু মাইশাকে রাজি করাতে পারে না। রায়হান ওকে চেনে না, জানে না, মাইশাও চায় না জানুক। অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার জন্য ওর মতো এতিম মেয়েকে কেনই বা মেনে নেবে রায়হান? নিজেকে নিয়ে হীনমন্যতায় ভোগে মাইশা। তাছাড়া রায়হানের শেষ দিকে বলা কটু কথাগুলো এখনও জ্বলজ্বল করে ওর কানে বাজে। নিজের প্রতি ঘৃণা কাজ করে তখন। ওর জন্যই এত সব কিছু হয়েছিল। শর্টকাটের জন্য জঙ্গলের রাস্তায় না গেলে এত ভোগান্তি পোহাতে হতো না। এতে রায়হানের কি দোষ? ও তো ওকে বাঁচাতে এসে ফেঁসে গিয়েছিল। তাই দিগন্তকে বারংবার মানা করে রায়হানকে যেন না জানায় কিছু। খেটে খাওয়ার মতো মনোবল আছে ওর, কারো জীবনে বোঝা হতে চায় না। দিগন্ত আর জোর করে না। রায়হানের করা কাজে ওর উপর ক্ষুব্ধ হয় সেও। তাই মাইশা যা চায় তাই মেনে নেয়। বেলকনি ছেড়ে রুমে এসে ফ্রেশ হলো দিগন্ত। রায়হান এখনও গরুর মতো ঘুমাচ্ছে, কোনো হুঁশ জ্ঞান নেই ওর। সারা রাত দুজনে নিজেদের সুখ দুঃখের আলাপে কাটিয়েছে। শেষ প্রহরের দিকে এসে ঘুমিয়েছে। রায়হান আর বাড়ি ফেরেনি, দিগন্তের রুমে এসে ঘুমিয়ে পড়েছে। সরু চোখে বেডের কার্নিশ ঘেঁষে চিটপটাং হয়ে ঘুমিয়ে থাকা রায়হানকে দেখল দিগন্ত। অতঃপর পা উঠিয়ে রায়হানের পশ্চাৎদেশ বরাবর দিল জোরে এক লাথি। লাথি খেয়ে ঘুমন্ত রায়হান দুম করে শব্দ তুলে ফ্লোরে আছাড় খেল। কোমরে হাত রেখে ক্যারকেরে স্বরে চেঁচিয়ে উঠল তৎক্ষণাৎ, শালা, এটাকে প্লেগ্রাউন্ড পেয়েছিস? লাথালাথি কি অভ্যাস? মুখ নেই তোর, ডাকতে পারিস না? দিগন্ত রুমের বাইরে পা বাড়াতে বাড়াতে বলল, বেলা হয়েছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আয়, কাজ আছে অনেক। রায়হান দিগন্তের কথা কানে তুলল না। কোমর ডলতে ডলতে ফ্লোরেই আরেক চপট ঘুমের জন্য চোখ বুজল। দিগন্ত নিচে আসতেই সামনে পড়ল দিশা আর মাইশা। দুজনে তৈরি হয়ে বেরিয়েছে। আজ ওদের অ্যাডমিশন টেস্ট রয়েছে। দিগন্ত হাসলা হেসে কথা বলল ওদের সাথে। দিহান ওদেরকে ভার্সিটিতে পৌঁছে দিয়ে অফিস চলে যাবে। দিহান দিগন্তের কাছে এসে ইতস্ত করে বলল, অফিসে আজ গুরুত্বপূর্ণ মিটিং আছে ভাই, পরীক্ষা শেষে তুমি যদি ওদের নিয়ে আসতে তাহলে ভালো হতো। পেছন থেকে বানি আর মিতালি ঘন ঘন মাথা নাড়িয়ে দিহানকে মানা করছে, কিন্তু শুনল না সে। দিগন্তকে আবারও বলল, বড় আব্বু, আব্বু ওরাও থাকবে মিটিংয়ে, প্লিজ ভাই, তোমাকে ভেতরে যেতে হবে না, শুধু গেট থেকে ওদের পিক করে নিও। দিগন্ত কিছুক্ষণ নীরব রইল, অতঃপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে গম্ভীর গলায় বলল, ঠিক আছে, ওদের নিয়ে যা সাবধানে, দেরি হচ্ছে। দিশা ছলছল নেত্রে দিগন্তের মুখের দিকে তাকিয়ে আছে। দিশার দিকে চোখ পড়তেই নিজের মনের ভেতরে চলা ঝড়কে খানিকের জন্য থামালো দিগন্ত।
বোনের গাল টেনে শান্ত গলায় বলল, ঠিক আছে, আমি ভালোভাবে পরীক্ষা দিবি দুজনে। বোরখার আড়ালে মুচকি হাসল মাইশা। সবার থেকে দোয়া নিয়ে বেরিয়ে পড়ল ওরা। এদিকে রায়হান গুনগুনিয়ে গান গাইতে গাইতে দিগন্তের রুম থেকে বের হলো। সিঁড়ির কাছাকাছি এসেই মুখোমুখি হলো জুনায়েদ তালুকদারের। হাসি মুখটা নিমিষে আধারে ভরে উঠল ওর। জুনায়েদের সাথে ভদ্রতার খাতিরেও টু শব্দটি করল না। পাশ কেটে চলে যেতে নিলে জুনায়েদের কথায় পা থামালো। দিগন্তের সাথে কথা বলেও পারা যায় না, তুমি তো একটু মনার সাথে। রায়হান আর বলতে দিল না তাকে, গম্ভীর গলায় বলল, এ নামের কাউকে চিনি না আমি। বলেই চলে গেল। রায়হানের এহেন বেয়াদবিতে চোখ মুখে রাগের আভাস ফুটে উঠল জুনায়েদের। ওপর থেকে রক্তচক্ষু নিয়ে একবার রায়হানকে দেখল, আরেকবার দিগন্তকে। ফাঁকা রান্নাঘরে দাঁড়িয়ে কোমরে ওড়না পেঁচিয়ে এক রমণী কাজে ব্যস্ত। কিছুক্ষণ আগে সবাই নাস্তা করেছে। নাস্তা শেষ করে বেলা একা একা এসেছে রান্নাঘরে। ফ্রিজ থেকে দুধ বের করে একে একে বাকি সব সরঞ্জামাদি নিয়ে চা বানানোর কাজে লেগে পড়ল। সবার জন্য চা বানাবে, তাই পুরো দুধটুকু দিয়ে দিল। চা পাতা দিয়ে এক ধ্যানে প্যানের দিকে তাকিয়ে আছে সেই কখন থেকে, কিন্তু দেখে মনে হলো এখনও গরম হয়নি। অধৈর্য হলো চঞ্চল বেলা। চা থেকে ধ্যান সরিয়ে হাত পা ছড়িয়ে দিয়ে ছটপটে গলায় গান গাইতে গাইতে তিরিং বিরিং নাচ শুরু করলো। একটা গোল পাক দিয়ে ঘুরতেই হুট করে থেমে গেল। গোল গোল চোখ জোড়া সামনের দৃশ্য লক্ষ্য করতেই বড় হয়ে গেল মুহূর্তে। চায়ের প্যান থেকে চা উতলে পড়ে গ্যাস স্টোভের নিচে পর্যন্ত চলে গিয়েছে। আগুনের ফুলকিগুলো কেমন শব্দ তুলে জ্বলছে নিভছে। ভয়ে গ্যাস চুলার কাছ থেকে ঝটপট কদমে পেছনের দিকে সরে গেল বেলা। জোর গলায় চেঁচিয়ে উঠল, আব্বু! রহমান চেয়ারে বসে পেপার পড়ছিল। রান্নাঘর থেকে বেলার এরকম ভয়ানক আওয়াজ শুনে পেপার ফেলে রেখে তড়িঘড়ি করে সেদিকে ছুটল সে। রান্নাঘরের ভেতরে ঢুকে চুলার অবস্থা দেখে আগে স্টোভ বন্ধ করলো, তারপর বেলার কাছে এসে অস্থির গলায় প্রশ্ন ছুড়ল, কি হয়েছে আম্মা, হাতে আঁচ লেগেছে? বেলা তড়িৎ গতিতে দুপাশে মাথা নাড়িয়ে না বলল। ততক্ষণে আমেনা আর রিনাও চলে এসেছে রান্নাঘরের সামনে। দুজনে শাশুড়ির রুমে ছিল। বেলার আওয়াজ পেয়ে দ্রুত পায়ে এসেছে। রহমান বেলাকে পুনরায় বলল, তুমি এখানে কেন এসেছো? বেলা সোজা জবাব দিল, বড় হয়েছি তো এখন, ভাবলাম সবার জন্য চা বানাই, তাই চা বানাতে এসেছিলাম। আমিনা বেলার কাছে এসে রান্নাঘরের অবস্থা দেখে বেলার দিকে চোখ পাকিয়ে তাকালো। ধমকের সুরে বলল, কি করেছিস এটা? পুরো চুলায় চা পড়ে কি হয়েছে? তোকে আমি বলেছি রান্নাঘরে আসতে, এসে আবার গ্যাসের চুলায় হাত দিয়েছিস? বেলা মায়ের দিকে তাকিয়ে লাজুক গলায় বলল, তাতে কি হয়েছে, আমাকে কাজ শিখতে হবে না? দেখো কত বড় হয়েছি, কদিন পর তো বড় আপার মতো আমারও বিয়ে দিবে, তাই আগে ভাগে কাজ শেখা শুরু করেছি।
ছোটবেলার কথা শুনে রহমানের বুকের ভেতর ধক করে উঠল। হুট করে দিগন্তের কথা মনে পড়ে গেল। তৎক্ষণাৎ বেলার উদ্দেশ্যে গুরুগম্ভীর গলায় বলল, তোমাকে এসব করতে হবে না, আজ গিয়ে যা যা বই লাগে সব কিনে আনবে, পড়াশোনা শুরু করো আগে থেকে। তুমি এখনও ছোট, এগুলো ভাবনা মাথায় আনবে না। বলে রান্নাঘর ছেড়ে চলে গেল। রহমান যেতেই আমেনা কটমট চোখে বেলার দিকে চেয়ে বলল, উতলে পড়ল কিভাবে? চা চাপিয়ে দিয়ে কি করছিলি? বেলা মায়ের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে হাত নাড়িয়ে নাড়িয়ে বলল, দুধ উতলে পড়ে জানি, কিন্তু তাই বলে যে দুধ চাও উতলে পড়বে তা তো জানতাম না আম্মু। কতক্ষণ তাকিয়েছিলাম গরম হয়নি, যে না একটু মন খুলে গান গাওয়া শুরু করলাম অমনি উতলে পড়ে গেল। বেলার কথা শুনে খিলখিলিয়ে হেসে উঠল রিনা। হাসতে হাসতে বলল, হয়েছে, তোকে আর শ্বশুরবাড়ি যেতে হবে না বেলা। এগুলো কাজ দেখলে যে ছেলে আসবে সব দৌড় লাগাবে উল্টো দিকে। বেলা রিনার শাড়ির আঁচল চেপে ধরে উৎসুক গলায় বলল, ছোট আম্মু আজ থেকে আমাকে রান্না শেখাবে, হ্যাঁ? রিনা মুচকি হেসে বলল, ঠিক আছে, চা খাবি না? আমি বানিয়ে আনছি, তোর দাদির ঘরে যা, বৃষ্টি একা আছে ওখানে। আমিনা মেয়ে জায়ের কথা শুনছে আর ব্যস্ত হাতে চুলা পরিষ্কার করছে। কোথায় যাবি? ভার্সিটি। দিগন্তের কথা শুনে রায়হানের চোখ মুখে অবাকতার রেশ ছড়িয়ে পড়ল। পরক্ষণেই বিরক্তিমাখা গলায় বলল, are you serious? Varsity যাবি? ওই জায়গাটাতে আবার যাবি? হোয়াই? দিশা আর মাইশার অ্যাডমিশন টেস্ট, ওদের নিতে যাব। অন্য কাউকে পাঠা। ক্ষিপ্ত মেজাজে দিগন্ত বলল, চুপচাপ উঠে বস, মাথা খারাপ করিস না। রায়হান জিপে বসল। তাচ্ছিল্যে হেসে দিগন্তকে বলল, পরে আবার নিজের উপর জুলুম করিস না। দিগন্ত সে কথা শুনেও না শোনার ভান করে চুপ রইল। উত্তপ্ত দুপুরের মাঝে জিপ চালিয়ে চলে এলো গন্তব্যে। রাস্তা শেষ করে ভার্সিটি থেকে একটু দূরে জিপ থামল দিগন্ত। গাড়ি থামতেই চোখের সানগ্লাস নামিয়ে রায়হান বলল, এসেছিস যখন পিজে স্যারের সাথে একবার দেখা করে যাই। দিগন্ত গম্ভীর গলায় বলল, আমাদের দেখা পেলেই স্যার কি বলবে তোর জানা নেই? স্মিত হাসল রায়হান। জিপ থেকে নেমে দাঁড়িয়ে বলল, আমরা কি সেই আগের স্টুডেন্ট আছি নাকি? এখন হয়েছি গুন্ডা, সবাই এই গুন্ডাদেরই চেনে। এরকম ছেলেদের আর পড়ানোর কথা বলবে বলে মনে হয় না। দিগন্ত কথা বলল না। জিপ থেকে নেমে স্বভঙ্গিতে সামনের দিকে হাঁটা ধরল। দিগন্তকে ভার্সিটির দিকে যেতে দেখে ঠাই দাঁড়িয়ে রইল রায়হান। দিগন্ত চলন থামিয়ে রায়হানকে বলল, দাঁড়িয়ে কেন, আয়। রায়হান ভার মুখে বলল, থাক যাস না, পুরনো ক্ষত তাজা হবে। পুরনো ক্ষত তো ভুলিনি কখনো, নতুন করে তাজা হওয়ার কিছু নেই, কাম। দীর্ঘ পাঁচ বছর পর আবারও ভার্সিটির গেটে পা পড়ল দিগন্তের। গেটের সামনে আসতেই পাশ থেকে একজন কেউ ডেকে উঠল ওকে, বহু পরিচিত ডাক শুনে পাশ ফিরে চাইল দিগন্ত। ঠোঁটজোড়া হালকা প্রসারিত করে চোখে থেকে সানগ্লাস টেনে খুলল। কয়েক কদম এগিয়ে গিয়ে বলল, কেমন আছো রায় কাকা? সামনে দাঁড়ানো ষাটার্ধ বৃদ্ধের দিকে টলমলে কিছু আবেগী গলায় বলল, ভালা আছি, তোমারে দেখে আরো ভালা হইয়া গেছি। সেই যে গেলা আর তো এমুখো হওনি, এতদিন পরে এই গেট দিয়া তোমারে ঢুকতে দেখা কি যে ভালা লাগতেছে বাজান। পরক্ষণে রায়হানকে নজরে আসতে পান খাওয়া লাল ঠোঁটজোড়া বিশাল প্রসারিত হলো। উৎফুল্ল কণ্ঠে বলল, রায়হান বাজানো আইসো? আজ সুরজ কোন দিক দিয়া উঠছিল, দুজনে একসাথে আইলা, কি যে খুশি লাগতাছে। রায়হান হালকা হেসে বলল, রায় কাকার দেখে এখনো আমাদের মনে রেখেছে। বয়স তো অনেক হলো কাকা, তুমি এখন এই কাঠফাটা রোদে দাঁড়িয়ে ডিউটি করছোই? আগে তো একা থাকতাম, এখন আরও দুজন রাখছে, আগের মতো বেশি খাটার লাগে না। আজ পরীক্ষা দেখা আমারে এইখানে রাইখা বাকি দুজন সামনে আছে। দিগন্ত কিছু বলার জন্য মুখ খুলছিল, কিন্তু তার আগেই রায় কাকা জিজ্ঞাসা করল, তোমরা আইলা, মনারে আনলা না? হের কি বিয়া হইয়া গেছে গা? আহা, মাইয়াটা যেমন সুন্দর, হের গানের গলাও তেমন সুন্দর আসিল। মেলাদিন থেকে হের গান শুনি নাই। দিগন্তের চোয়াল শক্ত হলো। রায়হান তড়িঘড়ি করে বলল, পরীক্ষা শেষ হলে বলো, পিজে স্যারের সাথে দেখা করব, পরে আবার কথা হবে রায় কাকা, ভালো থেকো। দিগন্ত আর টু শব্দ করলো না, সামনের দিকে হাঁটা লাগালো। ওর সাথে রায়হানও এলো। দিগন্ত অনুভূতিহীনের ন্যায় হাঁটছে, চোখ শুধু রাস্তার দিকে, আশেপাশে কোথাও তাকাচ্ছে না। তাকালে হয়তো পুরনো কোনো স্মৃতি মাথাচাড়া দিয়ে উঠবে। সোজা এসে থামলো একটা রুমের সামনে। উপরে গোটা গোটা অক্ষরে লেখা প্রফেসর ডক্টর জহিরুল দেওয়ান। মেলে রাখা দরজায় আঙুলের টোকা দিয়ে দুবার নক করল দিগন্ত। শব্দ শুনে চশমা পরিহিত চোখ জোড়া তুলে জহিরুল তাকালো গেটের দিকে। রায়হান আর দিগন্তকে দেখে চওড়া হাসল, অতঃপর আমোদিত গলায় বলল, welcome again boys. মনিটরে এতক্ষণ তোমাদের আগমন দেখছিলাম, কাম কাম। দিগন্ত কেমন যেন থমথমে মুখে মাথা নাড়িয়ে ভেতরে ঢুকলো। রায়হানও ওর সাথে ঢুকলো। ঘরে ঢুকে চারপাশটা একবার চোখ বুলালো রায়হান। ঠিক আগের মতোই সাজানো, বইয়ের র্যাক, বাপাশে ছোটখাটো টেবিলে কিছু গবেষণাপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা, দেয়ালে ঝুলছে ধূসর ফ্রেমে আটা পুরনো একটা সার্টিফিকেট, আর তার নিচে পোস্ট ছবি, ছাত্রদের সঙ্গে প্রফেসরের একগুচ্ছ হাসি মুখের মুহূর্ত। রায়হান জহিরুলের সামনে চেয়ার টেনে বসতে বসতে বলল, সব দেখছি আগের মতোই, কোনো চেঞ্জ নেই। সবার টেস্ট তো তোমাদের মতো পরিবর্তনশীল নয়। সূক্ষ্ম খোঁচাটা দিগন্ত রায়হান দুজনেই বেশ ভালোভাবে ধরতে পারল। দিগন্ত ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, টেস্ট পরিবর্তন করিনি, নিজেকেই পরিবর্তন করেছি। এটা আবার গর্ব করে বলছো? ভার্সিটির টপার হয়ে কি করলে তোমরা? তোমাদের সেই পরিচয় কেউ জানেই না, অথচ গুন্ডা দেখিয়ে দিতে বললেই বিনা সময় ব্যয়ে তোমাদের দেখিয়ে দেয়। রায়হান বুকে দুহাত চেপে আয়েশি ভঙ্গিতে হেলান দিয়ে বসে বলল, তোমাদের বলতে আপনার বংশের মাস্তানকেও বোঝাচ্ছেন নাকি স্যার? জহুরুল হালকা হেসে বলল, ওকে তো তাও মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু তোমরা দুটো একেবারেই মুখ ফিরিয়ে নিলে। এক মেয়ের জন্য কতগুলো জীবন নষ্ট। দিগন্ত জহিরুলের দিকে তাকিয়ে ম্লান হেসে বলল, ঠিক এ কারণেই মুখ ফিরিয়ে নিয়েছি স্যার। সেই যে এখানে পা রাখলাম, সবাই বারবার কথার মাঝে ওই মহিলাকে টেনে আনছেন। আমি বিরক্ত এসবে। অনেকদিন পর এসেছি, আপনার সাথে দেখা করব বলে ভেতরে পা মারিয়েছি। পুরনো কথা টেনে আর আঘাত করবেন না স্যার। কুল মাই বয়, আমি মজা করেছি। রায়হান মনিটরের দিকে তাকিয়ে ভ্রুকুচকে কিছু একটা দেখছে, হুট করে বলে উঠল, ফাহাদ দেওয়ান। জহিরুল রায়হানের দৃষ্টি অনুসরণ করে মনিটরের দিকে তাকিয়ে বলল, হুম, এক মাস হলো ভার্সিটির মিউজিক কোঅর্ডিনেট হিসেবে জয়েন করেছে। হঠাৎ মাস্তানি ছেড়ে ওর এত ভালো হয়ে যাওয়া দেখে সন্দেহ হয়। আগের মতো টুকটাক গানও গাইছে দেখছি। কথাটা দিগন্তের কানে পৌঁছাতেই চোখ মুখ বিকৃত করে ফেলল দিগন্ত। ব্যঙ্গ করে হিসহিসিয়ে বলল, লেওড়ার গায়ক, শালা হারামজাদা মেয়েবাজ, ছ্যাঁকাখোর। দিগন্তের মুখ নিঃসৃত কথা শুনে ঘর কাঁপিয়ে সশব্দে হেসে উঠল রায়হান আর জহিরুল। পরীক্ষা শেষ হয়েছে কিছুক্ষণ আগে। মাইশাকে নিয়ে দিশা ওয়াশরুমে এসেছে। বেসিনে হাত ধুতে ধুতে চোখ আটকালো শেষ কিনারায় দুজন ছেলে মেয়ের দিকে। ঝট করে চোখ জোড়া সরু হয়ে এলো দিশার। হাত ধোয়া ছেড়ে নিঃশব্দে ওই জায়গায় গিয়ে হাজির হলো। একটু দূরত্ব রেখে ঘাড় ঈষৎ বাঁকিয়ে দৃষ্টি স্থাপন করলো ছেলে মেয়ে দুটোর হাতের দিকে। একজন আরেকজনের হাত আঁকড়ে ধরে দেওয়ালের সাথে দাঁড়িয়ে আছে। শেষ কিনারায় দেখে এদিকে মানুষজন নেই। কিছুক্ষণ ওদের ভাবভঙ্গি অবলোকন করে জোর গলায় দিশা বলল, তোমরা পরীক্ষা দিতে এসে চিপাই কি করছো? আর এই যে ভাইয়া, তুমি ঠোঁট ওরকম গোল করেছো কেন? ছেলেটা মেয়েটার দিকে এগোতে নিয়েছিল, কেবল দিশার কথা শুনে তড়িঘড়ি করে মেয়েটাকে ছেড়ে দূরে সরে গেল। মেয়েটা কিছুটা রাগে স্বরে বলল, আমরা কি করি করি তোমার কি? দিশা ভোলা ভালা মুখ বানিয়ে বলল, আমার কিছুই না। তারপর আবার দুষ্টু হেসে ছেলেটার দিকে ইশারা করে বলল, ওই যে ছেলেটা তোমার সাথে এতক্ষণ ছিল, মালটা হেব্বি সুন্দর, আমার ভালো লাগছে। তোমার সাহস কি করে হলো? ও আমার বয়ফ্রেন্ড। দিশা মেয়েটাকে একটা গা জ্বালানি হাসি দিয়ে ছেলেটার কাছে গেল। তারপর ছেলেটাকে বলল, উফ হ্যান্ডসাম। ছেলেটা দিশার কথায় দাঁত মেলে হাসলো, হাত উঠিয়ে ভাব নিয়ে শার্টের দুই কলার নাড়তে শুরু করলো। দিশা হুট করে বলল, হাবলা চোদা, তোকে বলিনি, পেছনেরটাকে বলেছি, যা ফোট। সামনের ছেলেটার মুখের হাসি গায়েব হয়ে গেল। ঘাড় ঘুরিয়ে পেছনে দেখল ওয়াশরুম থেকে একটা ছেলে প্যান্টের জিপ তুলতে তুলতে বের হচ্ছে। দিশা আর দাঁড়ালো না, ফুট করে এক দৌড় লাগালো, সাথে মাইশাকে বলল বাহিরে যেতে। মাইশা এতক্ষণ ওর পেছনে দাঁড়িয়ে ভ্যাবলার মতো দিশার কাহিনী দেখছিল।
এই মেয়েটা যেখানেই যাক, কোথাও কোনো ছেলে পাচ্ছে, হুট করে গিয়ে ফ্ল্যাট মেরে পালাবে। দুপাশে না ভঙ্গিতে মাথা নেড়ে মাইশা নিজেও ছুট লাগালো। ছেলে জাতির সাথে ও কখনোই পাঙ্গা নেয়নি। দিশার অনেক সাহস, হুটহাট একটা সুন্দর ছেলেকে নজরে পেলে কী সব আবোল তাবোল বকে পালিয়ে যায়। এই এখন কি ভুলভাল বলে চলে গেল। ছেলেগুলো যদি কিছু করতো তখন? এগুলোর কোনো ভয় নেই মেয়েটার। মাইশা দ্রুত পায়ে ওই জায়গা ছেড়ে দিশার কাছে এলো। এসে হাঁপাতে হাঁপাতে বলল, এসব ছাড়বে না তুমি? ভয় লাগে না যদি কিছু হতো? দিশা বিস্তর হাসি দিয়ে বলল, কিসের ভয়? আমার সাথে পারবে ওরা? আমি ক্যারাটে পারি, লাগতে এলে জায়গা মতো বসিয়ে দেব। ওরা কোথায় লাগে? তুমি তো যেচে পড়ে ছেলেদের টিস করে বেড়াও। সরো, আমি নিষ্পাপ মেয়ে, টিস ফিস করতে পারি না। শুধু সুন্দর ছেলে দেখলে ক্রাশ খাই আর খাতির জমিয়ে আসি। মাইশা ফিক করে হেসে দিল, হাসতে হাসতে বলল, আমি শুধু তোমার কপাল পোড়া জামাইয়ের কথা ভেবে কষ্ট পাই। বেচারার বউ উঠতে বসতে ক্রাশ খায়। দিশা মুখ বাঁকিয়ে কিছু বলতে নিয়েও থেমে গেল। কানে একটা সুন্দর গানের সুর ভেসে আসছে। ওরা দুজন অডিটোরিয়ামের পাশে দাঁড়িয়ে। দিশা আরেকটু এগিয়ে জানালা দিয়ে অডিটোরিয়ামের ভেতরে উঁকি দিল। অতঃপর চোখগুলো বিশাল আকৃতির করে চুপচাপ তাকিয়ে রইল। মাইশা ওর পাশে এসে ভেতরের দিকে দৃষ্টি রাখল। একটা ছেলে চোখ বন্ধ করে গিটারে সুর তুলছে। চারপাশে বেশ কয়েকজন স্টুডেন্ট ছেলেটার গান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে। আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়, আমার ফাগুনেরা দিন গুনে গুনে আর উধাও হয়ে যায়। মাইশা দিশা দুজনেই মন্ত্রমুগ্ধের ন্যায় গান শুনছিল। গান শেষ হতেই ধ্যান ভাঙল দিশার। অবাক গলায় বলল, আরে বাস, এই লাল্লু তো ভালোই গান গায়, কিন্তু এত স্যাকাখড়ি গান কেন? এত সুন্দর পোলারে কেউ রিজেক্ট করছে নাকি? মাইশা পাশ থেকে বলল, গানটা সুন্দর। দিশা লাজুক হেসে বলল, ছোকরাটাও সুন্দর। এর সাথে আমার একবার রাস্তায় দেখা হয়েছিল, সময়ের অভাবে কথা বলতে পারিনি, আজকে পাইছি রে। দিশার মতিগতি ভালো ঠেকল না, তাই মাইশা ওর হাত টেনে ধরে হাঁটতে হাঁটতে বলল, ভাইয়া নিতে আসবে বলেছিল, ভুলে গেলে? দেখো সবাই বেরিয়ে গিয়েছে, আমরাই ঘুরছি শুধু। দিশা মুখ লটকিয়ে বলল, দুইটা মিনিট দাঁড়াও না, আমি শুধু যাব আর ওই চকলেট বয় হটপট ছেলেটার সাথে খাতির জমিয়ে আসবো। এত সুন্দর পোলার সাথে কথা না বললে শান্তি পাবো না। মাইশা নরম স্বরে বলল, ওই রুমে অনেক মানুষজন আছে, তুমি গিয়ে খাতির জমাতে চাইলেই পারবে? তোমার খাতির জমানো যে কি তা আমি জানি না। ভারী সাহস তোমার, আজ কিছু করিও না দিশা, দিগন্ত ভাই জানলে বকবে আমাদের। দিশা শুনল মাইশার কথা। যেতে যেতে আবারও পিছু ঘুরে সুদর্শন ছেলেটাকে দেখার চেষ্টা করলো, কিন্তু দেখা পেল না।
ফাহাদ গিটার রেখে ওর দিকে উৎসুক চোখে তাকিয়ে থাকা ছেলে মেয়েগুলোর উদ্দেশ্যে গম্ভীর গলায় বলল, এ ধরনের আবদার আর কেউ করবে না। সামনের উইকে তোমাদের কম্পিটিশন, ভালোভাবে চর্চা করো। এই উইকে আমি আর আসবো না ভার্সিটি। বলে আর এক মুহূর্তও থাকলো না, অডিটোরিয়াম ছাড়লো। ভর দুপুরে সূর্যটা খাড়া হয়ে আলো ছড়াচ্ছে, সেই সাথে ছড়াচ্ছে তীব্র রোদ আর গরম। ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছে দুই ব্যক্তি। দুজনেই একে অন্যের দিকে আগুন চোখের চাহনি দিয়ে ধ্বংস করছে, অথচ দুজনের চোখেই সানগ্লাস। কি করছিস সেখানে? দিগন্ত গমগমে গলায় বলল, তোকে বলতে হবে? ফাহাদ বাঘের ন্যায় দুহাত দিয়ে থাবা মেরে দিগন্তের শার্টের কলার চেপে ধরল। রাগী গলায় ফুঁসতে ফুঁসতে বলল, এতদিন তো আসিসনি, আমাকে আসতে দেখে আবারও চলে এলি নিজের রাজত্ব করতে, স্কাউন্ডেল। দিগন্তের দমিয়ে রাখা রাগ তরতরিয়ে বেড়ে গেল। হাত মুষ্টিবদ্ধ করে ভারী একটা পাঞ্চ মারল ফাহাদের পেট বরাবর। পেট হাত রেখে কিছুটা দূরে সরে গেল ফাহাদ। পরক্ষণেই পা উঁচিয়ে দিগন্তের বুকে এক প্রকাণ্ড লাথি বসালো। ফাহাদের লাঠিটা সোজা গিয়ে লাগলো দিগন্তের বুকের মাঝ বরাবর। দিগন্ত ছিটকে গিয়ে ধুলোবালিময় জায়গায় পড়ল। সাদা শার্টটা ময়লায় মাখামাখি হলো। উঠে বসে শার্টটা হাত দিয়ে ঝাড়তে ঝাড়তে তাচ্ছিল্য করে বলল, মিনিমাম লজ্জাটুকুও নেই তোর। নিজেকে ক্লাউন প্রমাণ করার জন্য সবসময় চলে আসিস, হারামজাদা। ফাহাদ সোজা হয়ে পকেটে দুহাত রেখে দাঁড়ালো। ওষ্ঠকিঞ্চিত বাঁকিয়ে বলল, লজ্জার কথা বলছিস? শালা তোর বংশের লজ্জা তো আবার বাধাই করা। কতবার থু ফেলি। ঝট করে বসা থেকে দাঁড়িয়ে ফাহাদের দিকে তড়িৎ গতিতে এগিয়ে গেল দিগন্ত। বুকের মাঝে ধাক্কা দিয়ে এক হাত দিয়ে ওর ঘাড় চেপে ধরল, আর এক হাতে ফাহাদের মুখে সরাসরি ঘুষি বসিয়ে দিল। ঠোঁট কেটে গেল ফাহাদের, রক্ত বেরিয়ে এলো। ফাহাদের ক্ষোভ বাড়ল এতে মাথা দিয়ে দিগন্তের নাকে সজোরে আঘাত করল। দিগন্ত শব্দ করল না, দাঁতে দাঁত পিষে ব্যথাটা গলদধারণ করে নিল। নাকে বুড়ো আঙুল দিয়ে গড়গড়িয়ে বের হওয়া লাল রক্ত মুছে চোখের সামনে ধরল। তখনই নিজের রুম থেকে দৌড়ে বের হলো জহিরুল। ফাহাদ আর দিগন্তের কাছাকাছি এসে রাশভারী গলায় হুঙ্কার ছুড়ল, স্টপ it! আর কতদিন একে অন্যকে আঘাত করে বেড়াবে? নিজেদের দাপট দেখাতে গিয়ে অন্যের ক্ষতি করতেও ভাবো না তোমরা। আসতে না আসতেই আবার হাতাহাতি রক্তারক্তি শুরু করে দিয়েছ। Don't forget, এটা ভার্সিটি, তোমাদের সোকল টং ঘর নয়। ফাহাদ কটমট চোখে দিগন্তের দিকে চেয়েছিল। জহিরুলের কথা শুনে চলে যেতে যেতে দিগন্তের পাশে একটু থেমে বিড়বিড়িয়ে বলল, তোর অহংকার আজ মিশিয়ে দিব, জাস্ট ওয়েট বাস্টার্ড। দিগন্ত ওর দিকে না তাকিয়ে গমগমে স্বরে বলল, আম ওয়েটিং ব্লাডি বিচ, দেখি কত দৌড় তোর। রায়হান ভ্রুকুচকে দেখছে দিগন্তকে। নাক দিয়ে রক্ত ঝরে শুকিয়ে গিয়েছে ওর। কিছুক্ষণ পর তেরা গলায় জিজ্ঞেস করল, মাত্রই তো এলাম, এটুকুতেই তোদের দেখাও হলো, আবার মারামারিও শেষ? মাইশার দিশাকে নিয়ে জিপে উঠছিল ওরা। জিপ ছাড়ার আগ মুহূর্তে দিগন্ত খেয়াল করে ওর ফোন জহিরুলের টেবিলেই ফেলে এসেছে। সেটা নিতে গিয়েছিল। ফেরার পথে ফাহাদাও গেটের সামনে একসাথে আসে। মাইশা দিশা দিগন্তের অবস্থা দেখে অস্থির গলায় প্রশ্ন ছুড়ে দিল, দিগন্ত ওদের একটা প্রশ্নেরও উত্তর দিল না। জিপের পেছনের দিকে বসতে বসতে রায়হানকে বলল, গাড়ি ড্রাইভ কর। রায়হান একটা দীর্ঘশ্বাস ফেলে ড্রাইভিং সিটে বসলো। দিগন্ত মাইশার দিকে তাকিয়ে বলল, মাইশা তুই পেছনে বস, দিশা সামনে বসবে। দিগন্তের কথা শুনে অনেক অবাক হলো রায়হান। ঘাড় ঘুরিয়ে সরু চোখে তাকালো দিগন্তের দিকে। যে দিগন্ত দিশাকে রায়হানের আশপাশও আসতে দেয় না, সে দিগন্ত দিশাকে ওর পাশে বসতে বলছে। ব্যাপারটা বেশ ভাবালো রায়হানকে। পাশে যে দিশা আছে এটা হয়তো ভুলে বসেছে। চোখ ঘুরিয়ে জিপ স্টার্ট দিতে দিতে একবার মিররে তাকালো। কালো বোরকায় আবৃত মাইশার চোখ জোড়া ছাড়া কিছুই নজরে এলো না। মেয়েটার চেহারা দেখেনি এখনও রায়হান, কিন্তু চোখ জোড়া যতবার দেখেছে ততবার ওর নজর কেড়েছে। পুরোটা রাস্তা ড্রাইভ করলো, অথচ দৃষ্টি বার কয়েক ওই চোখ জোড়াতেই যাচ্ছে। নিজের নজরের উপর অবাক হলো রায়হান। কয়টা বিশ্রী গালি ছুড়ল নিজের উদ্দেশ্যে।